সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar অফিস থেকে আরো একটি নতুন ধামাকা Smartwatch নিয়ে হাজির হয়ে গেছি। বাংলাদেশে এই প্রথম আমরাই রিভিউ করতেছি Smartwatch টি। সিম সাপোর্টেড Smartwatch আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার মধ্যে কি কি আছে দেখেন, five G ultra max এখানে ব্র্যান্ডিং করা আছে, সিমের স্লটটা আছে, এখানে ক্রাউন বাটন থেকে শুরু করে চমৎকার একটি ওয়াচ, ফাইভ জি প্লাস এখানে ব্র্যান্ডিং করা আছে, Facebook, Yahoo, B B C news, Google এগুলা চলবে। অ্যান্ড সুপার অ্যামোলেড ব্র্যান্ডিং করা আছে। আমরা যদি এই পাশটাতে দেখাই, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর অপশনগুলো দেওয়া আছে। আনবক্সিং করে ফেলতেছি, আনবক্স করার পরে এটার ভিতরের অপশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভিউয়ার্স, আনবক্স করে ফেলছি, ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন। এরকম সুন্দর একটি ইনস্ট্রাকশন বুক থাকবে, একটা স্ট্রেপ থাকবে, ওশিয়ান স্ট্রেপ থাকবে। দেখেন স্টিচেবল কিন্তু ওশিয়ান স্ট্রেপ পাচ্ছেন, একটি ম্যাগনেটিক চার্জার পেয়ে যাচ্ছেন। এরকম ম্যাগনেটিক চার্জার দিয়ে কিন্তু চার্জ দিতে পারবেন এটি। অ্যান্ড সাথে থাকতেছে আপনার কাঙ্ক্ষিত ওয়াচটি। এই ওয়াচটি আমরা একটু খুলে দেখাই আপনাদের। এই পাশে সিমের স্লটটা পেয়ে যাচ্ছেন, এই যে সিমের স্লটটা আমরা একটু বের করে দেখাচ্ছি। সুন্দর একটি সিমের স্লট পেয়ে যাচ্ছেন এখানে। অ্যান্ড এই পাশে হচ্ছে স্পিকারের অপশনটা পাচ্ছেন, এই পাশে ক্রাউন বাটনটা থাকতেছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ থাকতেছে, অ্যান্ড চারপাশে চারটে স্ক্রু, সেন্সর থাকতেছে। কিন্তু আমরা অন করে দেখাচ্ছি। সিলভার বডির সাথে অরেঞ্জ স্টেপও আছে, ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ, দুইটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। অ্যান্ড এটা একটু অ্যাডজাস্ট করে দেখাচ্ছি আপনাদের। এই যে এভাবে একটা প্রেস করব অ্যান্ড এখান থেকে একটা প্রেস করব। দেখেন কত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে সিলভার বডির সাথে অরেঞ্জ স্টেপ দিয়ে। এটা কিন্তু দুর্দান্ত একটি ওয়াচ। ওয়াচ ফেস থাকবে, অনেকগুলো ওয়াচ ফেস পাবেন এটার মধ্যে। ওয়াচ ফেসগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। অ্যান্ড একটা প্রেস করলে এটা হচ্ছে মেনু স্টাইল, টাচ রেসপন্স দেখেন একদমই স্মুথলি কাজ করতেছে। এটার মধ্যে কি কি অপশন আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। অ্যান্ড ওয়াচ ফেস আছে অনেকগুলো, একটার পর একটা চেঞ্জ করে দেখাচ্ছি। Dial option, call option, lock option, contact option, music option রয়েছে এটার মধ্যে। মেসেজ অপশন পাচ্ছেন, ব্লুটুথ অপশন পাচ্ছেন, অ্যালার্ম অপশন পেয়ে যাচ্ছেন, ক্যালকুলেটর, ক্যালেন্ডার অপশন, এখানে স্লিপ অপশন পাচ্ছেন, অপেরা মিনি ব্রাউজার ইউজ করতে পারবেন, সেটিং অপশন, এছাড়াও heart rate, blood pressure, blood oxygen, E C G, pedometer, reminder. এখানে আরও দেখেন ফাইন্ড ফোন, ক্যামেরা অপশন রয়েছে, এখানে ব্লুটুথ অপশন পেয়ে যাচ্ছেন, এখানে পিকচার অপশন পাচ্ছেন। তো এরকম অনেক অপশনও থাকবে এটার মধ্যে, পিকচার অপশনও আছে, পিকচার কিন্তু দেখতে পারবেন এটাতে। সুন্দর সুন্দর অনেক অপশন পেয়ে যাচ্ছেন। সিম স্লট, যারা হচ্ছে সিম সাপোর্টেড Smartwatch খুঁজেন তারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। এটার মধ্যে আপনারা কি কি ইউজ করতে পারবেন আবারও দেখে দিচ্ছি, Facebook, Yahoo, B B C news, Google এগুলো ইউজ করা যাবে, সিম দিয়ে আপনারা চালাতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লে থাকবে আর অ্যামোলেড ডিসপ্লে ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর। এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে এক হাজার এমএস এর একটা ব্যাটারি ইউজ করা আছে, এক হাজার এমএস এর ব্যাটারি ব্যাকআপটাও অনেক বেশি যাবে। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।